সুদর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। শাওমি এগ্রোর পক্ষ থেকে আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে সুস্বাগতম, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনাদের মধ্য থেকে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন এবং পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করছেন, আর যারা এখনও করেননি তারা তাড়াতাড়ি পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই শীতে, মানে আমাদের তো এটা শীত প্রধান অঞ্চল পঞ্চগড় ঠাকুরগাঁও, এই কনকনে শীতে আমরা দেশি মুরগির কিভাবে পালন করব এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াইছে। কারণ এই শীতেই কিন্তু আমাদের মুরগিগুলো বিভিন্ন ধরনের সমস্যায় মানে আক্রান্ত হবে। তার মধ্যে একটা তো রানীক্ষেত তো আছেই, তারপরে ফাউল কলেরা হবে। কারণ প্রচণ্ড শীতে ফাউল কলেরা যে শুধু গরমে হয়, খুবই গরমে তা কিন্তু নয়, খুব শীতেও কলেরা হয়। তো আমরা যদি কলেরার ভ্যাকসিন দিয়ে না থাকি তাহলে আমাদেরকে কলেরার ভ্যাকসিন দিতে হবে। আর যদি আমরা তিন মাসের মধ্যে যদি আরডিবি ভ্যাকসিন না করে থাকি, যেটা রানীক্ষেতের ভ্যাকসিন, তাহলে আমরা না করে থাকলে আমাদেরকে আরডিবি ভ্যাকসিন দিয়ে দিতে হবে। কারণ এই যত সমস্যা আছে এই সব সমস্যাগুলোই আমাদের ঠান্ডা লাগা থেকেই কিন্তু শুরু হয়। তো এই ঠান্ডা থেকে আমাদের রানীক্ষেত হবে, আবার ঠান্ডা বেশি দাঁড়ায় গেলে, বেশি দেখা দিলে তখন আবার এই কলেরা শুরু হবে। তো আমরা মুরগিগুলো যত সমস্যা আছে তার ভিতর এই দেশি মুরগিতে অন্য কোনো সমস্যা নেই, শুধু এই ঠান্ডা। তো আমরা যদি ঠান্ডার থেকে মুরগিগুলোকে ইয়া করতে পারি তাহলে কিন্তু আমাদের সমস্যা এইট্টি পারসেন্ট কমে যাবে। আর কৃমির ডোজ তো আমরা করতেছি, তবে সবথেকে বড় জিনিস মুরগিগুলো যাতে ঠান্ডা না লাগে তো সেই দিকে আমাদের খেয়াল করতে হবে। এই ঠান্ডা না লাগার জন্য কি করতে হবে? তো আমরা সাধারণত যারা আমরা দেশি মুরগি পালন করি, ছেড়ে পালি, আমাদেরকে মুরগিগুলো আমরা বের করব প্রাকৃতিক পরিবেশে, আমরা বের করে দিব বা ফার্মের দরজা খুলে দেব আমরা সকাল আটটা বা নয়টার দিকে, যখন সূর্যের আলো তাপমাত্রা বেড়ে যাবে তখন। আর মুরগিগুলোকে আমরা ঘরে দেব আসরের মানে ঠিক আসরের সময়, ওর পরে দিলেও অনেক সময় আসরের পরে শীত পড়া শুরু করে, তবে আসরের সময় বা পরে পরেই দিলে ভালো হয়। আমরা সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করব না, আসরের সময় আমরা মুরগিগুলো ঘরে দিয়ে দিব, তাহলে আমাদের মুরগিগুলো এই ঠান্ডা থেকে মানে সুরক্ষিত থাকবে। তো যারা আপনারা নিয়মিত ভিডিওগুলো দেখতেছেন, আপনারা অবশ্যই এই জিনিসগুলা পালন করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের মুরগিগুলো সেফ থাকবে। আর যারা আমার খামারি, আমি তাদেরকে বলবো আপনারা নিয়মিত ভ্যাকসিনগুলা মুরগিদের বয়স অনুযায়ী ভ্যাকসিনগুলো কমপ্লিট করে ফেলবেন। আমরা যদি ভ্যাকসিন শিডিউল যদি আমরা কন্টিনিউ করি, যদি শিডিউল ওয়াইজ ভ্যাকসিনটা আমরা করে ফেলি, তাহলে আমাদের মুরগিগুলা কোনো সমস্যা হবে না। আর যদি আমরা খুব সকালে মুরগিগুলাকে যাতে আমরা ছেড়ে না দিই, আর আসরের সময় যাতে আমরা মুরগিগুলাকে ঘরে উঠাই দিতে পারি, তাহলে আমাদের মুরগিগুলা সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত থাকবে। তো সবাইকে এই কামনায় আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।